আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমি আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরছি প্রায় বিশ ধরনের হাঁস, মুরগি ও টার্কি, তিতির ও অন্যান্য জাতের বাচ্চার দাম। আপনারা যদি খামার করেন বা যে শুরু করতে চান, এই ভিডিওটি আপনাকে সঠিক সিদ্ধান্ত এনে দিতে সাহায্য করবে ইনশাল্লাহ। চলুন দেরি না করে জেনে নেই আজকের মুরগির বাচ্চার দাম এবং দাম সহ ছোটো ছোটো টিপস। বন্ধুরা, নর্মাল সোনালি, আজকে নর্মাল সোনালি আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দো টাকায়, খুবই কম দাম। এই দামে কিনলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। সোনালি ক্লাসিক পাবেন পনেরো টাকায়, গোল্ডেন সোনালি পাবেন ষোলো টাকা, মিশরীয় ফার্মে পাবেন চব্বিশ টাকা। এই জাতটি ডিমের জন্য খুবই ভালো। তাছাড়া হাইব্রিড পাবেন বন্ধুরা আমাদের কাছে ষোলো টাকা, সুপার হাইব্রিড সতেরো টাকা, কালার বার্ড সাতাশ টাকা, টাইগার সাতাশ টাকা, দেশি মুরগি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। সবচাইতে চাহিদা সম্পন্ন মুরগি বর্তমানে দেশি মুরগি। আপনি যদি দ্রুত লাভ করতে চান তবে হাইব্রিড ভালো এবং হাইব্রিডের পাশাপাশি টাইগার ভালো। আর যদি দীর্ঘমেয়াদী করতে চান তাহলে অবশ্যই দেশি ভালো হবে। বন্ধুরা, এখন হাঁসের বাচ্চা সম্পর্কে আপনাদের ধারণা দেব। হাঁসের বাচ্চা বন্ধুরা, খাকি ক্যাম্বেল হাঁস। খাকি ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা সাঁইত্রিশ টাকা এবং মেয়ে বাচ্চা চল্লিশ টাকা। দেশি হাঁস, দেশি হাঁসের বাচ্চা আটচল্লিশ টাকা। ক্রস ক্যাম্বেল বন্ধুরা, ক্রস ক্যাম্বেল বর্তমানে বিক্রি হচ্ছে বাহান্ন টাকা, এটির কালার সাদা হবে। ব্ল্যাক হোল বাচ্চা বর্তমানে বিক্রি হচ্ছে সাতচল্লিশ টাকা। চীনা হাঁস একদিনের বাচ্চা বিক্রি হচ্ছে পঁচাশি টাকা এবং বড় বাচ্চা বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, দশ থেকে বারো দিনের বাচ্চা। বেজিং হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে কিছুটা অন্যান্য হাঁসের তুলনায় বেজিং হাঁসের বাচ্চার দাম কমেছে অষ্টআশি টাকা এবং পিকিং স্টার থার্টিন হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে বন্ধুরা একশো টাকা। পিকিং স্টার থার্টিন একটি নতুন জাত, এটি আমাদের বাংলাদেশে ব্যাপক সম্ভাবনা রয়েছে। এই হাঁসটি মূলত এই হাঁসটি মূলত একটি উন্নত জাতের হাঁস। এই হাঁসটি পঞ্চাশ মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে সঠিকভাবে যদি লালন পালন করা যায়, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে তিন কেজি প্লাস ওজন আসা সম্ভব এবং এটির বাজারে এবং সুপার শপে ব্যাপক চাহিদা রয়েছে। বন্ধুরা, এই হাঁসটি আসলে ছোটো খামারিদের জন্য নয়, যারা বেশি ইনভেস্ট করতে পারবেন তাদের জন্য এই হাঁসটি অত্যন্ত লাভজনক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের লোকজন এই হাঁসটি নিয়ে ব্যাপক চাহিদা দেখাচ্ছে। আপনারা ইচ্ছা করলে এই হাঁসটি নিয়ে কাজ করতে পারেন। তাছাড়া এই হাঁসটি ব্যতীত অন্যান্য আরও হাঁস রয়েছে, আপনারা ইচ্ছা করলে সেটা নিয়েও কাজ করতে পারেন। তবে ব্রুডিং না যদি ধারণা থাকে, ব্রুডিং করা সম্পর্কে যদি আপনাদের হাঁসের ধারণা না থাকে, তবে পিকিং স্টার চীনা এই হাঁসগুলো সহজেই রোগ আক্রান্তিত হয়, কারণ এই হাঁসগুলো তাপমাত্রা নিয়ন্ত্রণ করে লালন পালন না করলে লাভবান হওয়া সম্ভব নয়। তাই অবশ্যই এই হাঁসগুলো পালার আগে ব্রুডিং ধারণা নিয়ে নেবেন। বন্ধুরা, এখন আপনাদের যে হাঁস সম্পর্কে ধারণা দিব সেটা হচ্ছে, সরি এখন আপনাদের যে বাচ্চাগুলো সম্পর্কে ধারণা দিব এটা হচ্ছে টার্কি এবং তিতিরের বাচ্চা। টার্কির বাচ্চা বর্তমানে রেট চলতেছে দুশো বিশ টাকা জোড়া এবং তিতির রেট চলতেছে একশো টাকা পিস একদিনের বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো আসলে অন্যান্য বাচ্চার তুলনায় একটু লাভজনক বিশেষভাবে আমি মনে করি, কারণ এই বাচ্চাগুলো ব্রুডিংয়ে এক মাসেই বিক্রি হয়ে যায় পঁচিশ থেকে ছাব্বিশ দিনে এবং এই বাচ্চাগুলো পঁচিশ থেকে ছাব্বিশ দিনের বাজারও অনেক ভালো হয়। যেমন আমরা বর্তমানে পঁচিশ থেকে ছাব্বিশ দিনের টার্কি বাচ্চা বিক্রি করতেছি পাঁচশো টাকা জোড়া, ওজন হবে আপনার আড়াইশো গ্রাম প্লাস, এবং পঁচিশ থেকে মানে এক মাসের তিতির বাচ্চা বিক্রি করতেছি আপনার চারশো বিশ টাকা জোড়া, এটার ওজন হবে আপনার আড়াইশো গ্রাম প্লাস। তাহলে বাচ্চার দাম এবং এক মাসের বাচ্চার পার্থক্যটা দেখুন কতখানি। এগুলো প্রত্যেকটা বাচ্চাতে ইজিলি পঞ্চাশ টাকা পিস লাভবান হওয়া সম্ভব। তো বন্ধুরা, আপনাদের যাদের টার্কি তিতিরের জিরো বাচ্চা এবং এক মাসের বাচ্চা দরকার তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আর একটি কথা না বললে নয়, ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ যে সকল হাঁস মুরগির বাচ্চা বিক্রি করে সেগুলো সম্পূর্ণ এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা। আর আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই, আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। আমাদের সাথে লেনদেন করতে চাইলে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করতে পারবেন। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা মনে করেন সেই ক্ষেত্রে বিকাশ নগদ রকেটে লেনদেন করতে পারবেন। বন্ধুরা, পরিশেষে একটাই কথা বলবো, সোনালি লাভজনক জাত নিয়ে আপনাদের সাথে যে আলোচনাটা করবো আর কি, সোনালি টাইগার আর সুপার হাইব্রিড এখন খুব চাহিদা সম্পন্ন মুরগি। এইসব মুরগির দামও অন্যান্য মুরগির তুলনায় এবং বর্তমানে অনেক কম। আপনারা যারা মুরগি পালন করবেন বলে ভাবছেন তারা অবশ্যই এই মুরগির জাতগুলো নিয়ে কাজ করুন। আর হাঁসের মাধ্যমে যারা হাঁস নিয়ে কাজ করবেন তারা বর্তমানে মাংসের জন্য হাঁস করলে পিকিং স্টার থার্টিন অথবা ক্রস ক্যাম্বেল মাংসের জন্য করতে পারেন। আর তাছাড়া যদি ডিমের জন্য কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার খাকি ক্যাম্বেল নিয়ে কাজ করবেন, ভালো চলছে, কিংবা খাকি ক্যাম্বেল নিয়ে কাজ করবেন। আপনার এলাকায় কোন জাত ভালো চলছে এবং কে কোন জাত বেছে নিচ্ছেন, আপনার এলাকায় কোন জাতের বাচ্চার দাম কেমন, নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন সেটিও কমেন্ট করে জানাবেন। ভাই, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন, সবার সঙ্গে শেয়ার দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের এইরকম আপডেট পাবেন ইনশাআল্লাহ। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসলে ইউটিউব মূলত আট মিনিটের ভিডিও চাই, ভয়েস আট মিনিট হলো না, কিন্তু ভিডিওটা প্রায় আট মিনিট দশ সেকেন্ডের মতো রাখবো, কেউ মাইন্ডে নেবেন না। ধন্যবাদ। ইনশাল্লাহ কাল থেকে ভিডিও আরও কিছু বাচ্চার আপডেট দিয়ে আট মিনিট প্লাস করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।